রাজনৈতিক সংকট আকারে হাজির হয়েছে। আপনারা জানেন যে সতেরোশো সাতান্ন সাল থেকে আমরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং পরবর্তীতে ব্রিটিশ রাজের কলোনিতে চলে গেছি। এবং ব্রিটিশ কলোনিয়াল হিস্ট্রি দেখতে দেখবেন যে কলোনিয়াল হিস্ট্রিটা শুরু হয়েছে কিন্তু বেঙ্গল থেকে। ইউরোপিয়ান কলোনাইজেশনের প্রথম যে ছোবল পড়েছে সেটা হচ্ছে বাংলাতে ব্রিটিশদের দ্বারা, এবং দ্বিতীয় ছোবল পড়েছে হচ্ছে মিশরে সতেরোশো আটানব্বই সালে ফ্রেঞ্চ কলোনিয়ালিস্টরা নেপোলিয়ন বোনাপার্টের নেতৃত্বে মিশর দখল করে। কেন বাংলা? Why Bengal first? এই জায়গাটা বুঝলে আজকের এই যে ছোট্ট দাবিটাকে আপনারা রিডিউস করে জায়গায় নিয়ে আসতে পারবেন। মুঘল আমলে যখন সতেরোশো খ্রিস্টাব্দে ব্রিটিশরা ব্যবসা করতে আসা যাওয়া শুরু করে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু আপনার ব্রিটিশ স্টক এক্সচেঞ্জে রেজিস্টার্ড হয়েছে ষোলোশো খ্রিস্টাব্দে। তারা এই অঞ্চলে আসা যাওয়া করছে বহুদিন থেকে।
হুম হুম বড় ভাই, down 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 down,
ফর্মালি মুঘল এম্পায়ারের কাছে তারা অনুমতি নিয়ে, ট্রেড লাইসেন্স নিয়ে এখানে ব্যবসা করা শুরু করে।
আরো ডাউন দিতে হবে ভাই, ঠিক আছে।
সেই সতেরোশো খ্রিস্টাব্দে সারা দুনিয়ার যে জিডিপি, এই জিডিপির আঠাশ শতাংশ উৎপাদিত হতো মুঘল এম্পায়ারে। বুঝতে পারছেন? সারা দুনিয়ার জিডিপির আঠাশ শতাংশ উৎপাদিত হতো মুঘল এম্পায়ারে, যেটার যোগফল আজকে আমেরিকা এবং চায়নাকে যোগ করলে বেশি হবে। পৃথিবীর সবচেয়ে দুইটা বড় অর্থনীতির দেশ আজকে দুই হাজার চব্বিশ সালে যা প্রডিউস করে, সতেরোশো খ্রিস্টাব্দে আমরা এই মুঘল এম্পায়ার তার থেকে বেশি প্রডিউস করতাম। এবং এই মুঘল এম্পায়ারের আপনার সবচেয়ে ধনী প্রদেশ ছিল হচ্ছে বাংলা। এই যে আঠাশ শতাংশ জিডিপি বললাম মুঘল এম্পায়ারের, এই আঠাশ শতাংশের মধ্যে তেরো থেকে চোদ্দ শতাংশ প্রডিউস করতে হচ্ছে বেঙ্গল। আপনারা যদি হিস্ট্রি পড়েন আপনারা দেখবেন যে আজকে শুধু চল্লিশ বছর থেকে আমাদের নারী কর্মীরা কাপড় বানাচ্ছে ব্যাপারটা তা না, ষোড়শ শতাব্দীতেও আমরা বেস্ট ছিলাম এই যে সুইং করা, টেইলারিং করা, প্রডিউস করা। মসলিনের কথা আপনারা শুনেছেন যে আমরা রূপকথার গল্পের মতো করেছি না, যে শুয়ের ফুটা দিয়া মসলিনের একটা শাড়ি, ষোলো হাতের শাড়ি, এগারো হাতের শাড়ি বের করে নিয়ে আসা যাইত। একটা ম্যাচ বক্সের ভিতরে একটা মসলিন শাড়ি ঢুকিয়ে রাখা যেত। এটা এত সফিস্টিকেটেড ছিল, এত সফট ছিল সেই মসলিন, এবং আমরা ছিলাম এটার প্রাউড প্রডিউসার। চায়নার সাথে ব্রিটিশদের এবং আরো ইউরোপিয়ানদের সাথে স্পাইস ওয়ার হয়েছে, আপনারা হয়তো জানেন যে মশলা রপ্তানি নিয়ে যুদ্ধ হয়েছে, যে এই মুঘল এম্পায়ারে ভারতবর্ষে যে মশলা উৎপাদিত হয়, এই উৎপাদন করবার, ম্যানুফ্যাকচার করবার, এক্সপোর্ট করবার লাইসেন্স কার থাকবে কার থাকবে না, এটা নিয়ে যুদ্ধ হয়েছে। তাহলে আমার দেশ কত রিচ ছিল। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশিতে বাংলার স্বাধীনতা হারায় বাংলা। তার পরের দিন চব্বিশ তারিখে লর্ড ক্লাইভ, আপনারা জানেন তখনকার ব্রিটিশ সেনাপতি ছিল, পরে ভাইসরয় হয়েছে, সে বলেছে যে আমি মুর্শিদাবাদের বাজারে যাব, আমি ভাবছি, কারণ তার যে কুটি বাড়ি এবং তার যে ফোর্ট, এটা মুর্শিদাবাদের বাজারের উপর দিয়ে যেতে হতো। তো আজকে সম্ভবত ঘোড়ায় করে যদি আমি মুর্শিদাবাদ বাজার ক্রস করি, বাংলার মানুষরা সম্ভবত আমাকে কেটে কুচি কুচি করে করে ফেলবে। সারপ্রাইজিংলি সে তার আত্মজীবনীতে লিখেছে যে আমি যখন মুর্শিদাবাদ ক্রস করলাম, দেখলাম পরশু দিনের মতোই, যুদ্ধের আগের দিনের মতোই গ্রামের কৃষক তার লাউ গাছের লাউটা আমাকে দিল, দুইটা বেগুন আমাকে দিল, আধা কেজি সিম দিল, আধা কেজি চাল দিল। সাদা মানুষ আসছে, বুঝেন না, সাদা মানুষের অনেক দাম বাংলাদেশে, দেখছেন না? যে যে ইঁদুরটা সাদা হয় ইঁদুরটাকে বিলাতি ইঁদুর বলে বাংলাদেশে দেখবেন। যে লাউটা বড় হয় এটাকে বিলাতি কদু বলে আমাদের দেশে। যে কুমড়াটা বিশ কেজি হয় সেটাকে দেখবেন যে বিলাতি কুমড়া বলে। মানে এত হীনমন্যতা এই জাতির ভিতরে, যে জিনিসটা সে শতভাগ প্রডিউস করেছে এটার ক্রেডিট নেওয়ার সাহস তার পর্যন্ত হয় নাই। একটা পরাধীন ঔপনিবেশিক জাতির যে চরিত্র। তো যুদ্ধের পরের দিনও যেই দেশকে সে পরাজিত করেছে সেই দেশের প্রজারা তাকে উপঢৌকন দিতে চিন্তা করে নাই, আফসোস করে নাই, ওকে ধাওয়া দেয় নাই যে কি রে দেশটা কি তোর বাপের নাকি, এটা বলে নাই। তো সেই পরিক্রমাতে বুঝতে হবে যে যারা এই দেশটাকে দখল করেছে ওরা আসলে এই দেশ থেকে কি চেয়েছে। ব্রিটিশ কলোনিয়ালিস্টদের হচ্ছে দুটো জিনিস তাদের পাওনা ছিল, তারা চেয়েছে। ন্যূনতম শাসন করবার জন্য একটা আইন শৃঙ্খলা থাকা দরকার, একটা বেসিক ল এনফোর্সমেন্ট থাকতে হবে, যেন আমাকে বস মানে, আমাকে ওস্তাদ মানে। আর দ্বিতীয়ত হচ্ছে ট্যাক্স কালেকশন। তাদের মূল গোলটা ছিল এখান থেকে সম্পদ আহরণ, ট্যাক্স কালেকশন, এবং এটাকে বস্তা ভরে ভরে বিদেশে পাঠায় দেওয়া, ইংল্যান্ডে, ইউরোপে পাঠায় দেওয়া। এবং লর্ড ক্লাইভ যুদ্ধে জেতার পরে জানেন যে আপনার যে এই যে যত বেশি গাদ্দারদের নাম আসে না, জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, ওরা ছিল ওই সময়কার এস আলম, বসুন্ধরা, ইউনাইটেড গ্রুপ, বেক্সিমকো, দরবেশ বাবা, এরা ছিল ওই সময়। এবং পরবর্তী দিন যখন জগৎ শেঠ ইয়েতে গেছে, লর্ড ক্লাইভ যখন বস্তা নিয়ে নিয়ে গেছে, এই সকল উমিচাঁদ আর জগৎ শেঠ, এস আলমরা বস্তায় বস্তায় তাদের গোল্ড তোহফা হিসেবে লর্ড ক্লাইভকে দিছে। এবং লর্ড ক্লাইভ তখন দুইটা জাহাজ ভর্তি করে শুধু গোল্ড নিয়ে গেছে ইংল্যান্ডে, গোল্ড নিয়ে গেছে। এবং কি পরিমাণ খারাপ অবস্থা চিন্তা করেন যে ব্রিটিশ পার্লামেন্টে তখন লর্ড ক্লাইভকে নিয়ে আলোচনা হইতেছে, যে চোরেরা বসে আলোচনা করতেছে যে এই চুরিটা একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারতেছেন? দেশ কিন্তু দখল করে ফেলছে, চুরিও করবে এই দেশ থেকে, কিন্তু এত চুরি করে নিয়ে গেছে এক সপ্তাহের ভিতরে যে চোররা পর্যন্ত লজ্জা পাইছে। এই জন্য ব্রিটিশ পার্লামেন্টে যত চোর বাটপার ছিল এরাও দাঁড়ায় দাঁড়ায় সমালোচনা করছে, সমালোচনা করছে এবং তার বিরুদ্ধে একটা ইনভেস্টিগেশন হয়েছে, ইনকোয়ারি হয়েছে, তাকে ডিসগ্রেস করা হয়েছে যে এই লেভেলের চুরি সে করেছে।
এবং এটা পর সে পরবর্তীতে যেটা করেছে, পার্লামেন্টের এমপি পিআরএস বলে, পিআরএস সে পয়সা দিয়ে কিনছে, ইংল্যান্ডে কিনতে পারে না, আয়ারল্যান্ডে কিনছে, এবং একটা পর্যায়ে সে আত্মহত্যা করে মারা গেছে। তার এই অসম্মান, অমর্যাদা এবং এই কোটি মানুষের যে অভিশাপ। তো এই যে ব্রিটিশদের প্রশাসন নিয়ন্ত্রণ করবার যে জায়গাটা, তাকে ন্যূনতম একটা আইন শৃঙ্খলা তৈরি করতে হবে, আর ন্যূনতম হচ্ছে ট্যাক্স কালেকশনের প্রসেস রেডি করতে হবে। এই জন্য ট্রেন লাইন করেছে সারা ভারতবর্ষে। দেখেন ট্রেন লাইন কারা করেছে? বাংলাদেশ তো করে নাই, পাকিস্তানও তেমন কিছু করে নাই, ভারত ইদানিং কিছু করতেছে। পুরো উপমহাদেশের ট্রেন লাইন কিন্তু লার্জলি ব্রিটিশদের করা। শস্য নেবে, পণ্য নেবে, এটাকে ট্রান্সপোর্ট করতে হবে, একটা রিজিয়ন থেকে আর একটা পোর্টে নিতে হবে। এই যে মিনিমাম ট্রান্সপোর্টেশনের জন্য তার একটা সিস্টেম দরকার। সেজন্য সে কি করেছে, প্রশাসনকে ভাগ করে একজন ডিসি বসাইছে, একজন এসপি বসাইছে। এই প্রসেসটা বুঝতে হবে আপনাদের এই আন্দোলনের গোড়া বুঝবার জন্য যে কেন আজকে আপনাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। বাংলাদেশে দেখেন আমাদের সংবিধানে বলে দেওয়া আছে যে আমাদের স্থানীয় প্রশাসন নির্বাচিত হইতে হবে। এই জন্য দেখবেন যে এরশাদ সাহেব একটা রেভলিউশনারি আইডিয়া করেছেন যে উপজেলা পরিষদের আইডিয়া দিয়েছেন, কিন্তু উপজেলা পরিষদের সিইও আছে টিএনও, আমাদের ডিসিএসপির কিন্তু কোনো নির্বাচিত বস নাই। খেয়াল করছেন? জেলাতে ডিসিএসপির বসকে আমাদের টিএনও অথবা পল্লী বিদ্যুতের কর্মকর্তা অথবা আমাদের চিকিৎসার ডিপার্টমেন্টের প্রধান, পরিবার পরিকল্পনার প্রধান, কৃষি ডিপার্টমেন্টের প্রধান, এটার বসকে উপজেলা পরিষদের চেয়ারম্যান, তার সিইও হচ্ছে টিএনও। আমাদের ডিসিএসপির বসকে নাই কিন্তু, খেয়াল করছেন? এই ডিসিএসপি দিয়ে হচ্ছে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন চলেছে। এবং ইউজুয়ালি এই ডিসিএসপি যেগুলো হইতো, এটা হলো সাদা লোক হইতো, আর লাঠিয়াল নিত লোকাল লোক। পলাশিতে যে যুদ্ধ হয়েছে আপনার, সেখানে ব্রিটিশরা ছিল, তাদের এই লর্ড ক্লাইভের বাহিনীতে ছিল সাড়ে নয়শো থেকে এক হাজার লোক, তার ভিতরে মাত্র তিনশো ছিল সাদা ইউরোপিয়ান সোলজার, বাকি সাতশো হইল এই আমার আপনার অঞ্চলের মানুষ, ভাড়ায় যুদ্ধ করতে আসছে, টাকা দিবে, দিনের বেতন মাসের বেতন, ভাড়ায় খাটতে আসছে। বাংলাদেশে মিছিলে যায় লোকজন, দেখছেন না, ভাড়ায় মারামারি করে না বড় বড় দলের, এই ভাড়ায় যুদ্ধ করতে গেছে এরা। তো এই ডিসিএসপি কালচারটা হচ্ছে আপনার সেই কলোনিয়াল টাইপ। এই জন্য এখনো যখন আপনারা ডিসিএসপি কাছে যাবেন, দেখা করবেন, কথা বলবেন, ও দেখবেন নিজেরা কিন্তু একটা বিলাতি ইন্দুরের মতো সাদা ইন্দুর মনে করে। দেখেন ওর অ্যাটিটিউডটা হলো একটা বিলাতি ইন্দুর, কিন্তু আজন্ম কিন্তু ওই মাটির ছেলে, মাটির ছেলে না। ডিসিএসপি কে হইতেছে? আমার আপনার ঘরের ছেলে না, আমার ভাই, চাচা, মামা, খালা আপনাদের। কিন্তু ওর অ্যাটিটিউডটা হইলো একটা বিলাতি কদুর মতো।
ও ব্রাহ্মণের মতো আচরণ করে, সব নমশূদ্র, এরা যারা আসছে এরা সব নমশূদ্র। এই ব্রাহ্মণ সত্তাটা আমার আপনার সবার মধ্যে ডেভেলপ করে ফেলছে গত দুইশো আড়াইশো বছরে। আমরা নিজের অজান্তেই নিজেদেরকে নমশূদ্র মনে করে ব্রাহ্মণ হইতে চাই, ডিসি হইতে চাই, এসপি হইতে চাই। কারণ এটা দেখবেন এই জন্য তারা একটা রিফর্ম করে না, এটাকে তারা জবাবদিহিতার আওতায় আনে না, এটার বিকল্প সম্মানজনক চাকরি তারা তৈরি করে না, এটাকে এত বেশি কমপ্লেক্স করে ফেলছে, আনপ্রোডাক্টিভ করে ফেলছে, ডিসফাংশনাল করে ফেলছে, কোনো ফাংশন করছে না, এটা কোনো জবাবদিহিতা নাই তার। তো সেই জায়গাতে আজকের মৌলিক সংকটটা হচ্ছে তরুণদের বেকারত্ব। পঁয়ত্রিশের আন্দোলন কেন করতে হচ্ছে? যে দেশে যদি ইউরোপে কি পঁয়ত্রিশের আন্দোলন হয়? কারণ ওখানে একুশ বাইশের পরে থেকেও বেকার থাকে না। তাহলে আমার দেশের তরুণ তরুণীরা একুশে বাইশের পরে কেন বেকার থাকবে? আমি যেহেতু ইংল্যান্ডে লম্বা সময় ছিলাম, আমরা সুইপারের হাতেও দেখবেন আপনার সে আইফোন ব্যবহার করতেছে, ক্লিনারও আসছে, কাপড় চেঞ্জ করে রেখে ক্লিনারের কাপড় পরে ক্লিনিং করে গেল, একটা আইফোনটা ইয়ে থেকে ড্রয়ার থেকে বের করে ভর ভর একটা গাড়ি চালায় বের হয়ে চলে গেল। আপনি বস না ক্লিনার এটা বুঝতে অনেক ডিফিকাল্ট হবে একটা। তো লাইফের এই ন্যূনতম জায়গাটা তৈরি হয় না কেন আমাদের এখানে? তাহলে আমার শিক্ষা ব্যবস্থা কেন বেকার তৈরি করতেছে? এইটা ইমিডিয়েটলি দাবির সাথে যেভাবে একমত, এটাও বোধ করছি যে দাবিটা মেনে নিলেই তো সমস্যার সমাধান হচ্ছে না। পঁয়ত্রিশ মেনে নিলেই কি বাংলাদেশের সকল তরুণ তরুণীরা চাকরি পাবে কালকে? আমার চাকরি নাই তো। তাহলে আমার এডুকেশন যে আমার এই যে কলোনিয়াল লেগেসি ক্যারি করছে, আমার প্রশাসন যে কলোনিয়াল লেগেসি ক্যারি করছে, আমার রাষ্ট্র যে আমার গণপ্রজাতন্ত্র হয় নাই, যে কারণে আমাকে প্রতি কয়েক বছর পর পর যুদ্ধ করতে হয়, রক্ত দিতে হয়, নতুন করে রাষ্ট্রের মালিকানা দাবি করতে হয়, বলতে হয় যে আওয়ামী লীগ এই দলিলটা জাল করে ফেলছে, অতএব রক্ত দিয়ে এই দলিলটাকে আবার ইনসাফের দিকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। এটা কেন করতে হচ্ছে? কারণ আমার রাষ্ট্রটা আমার হয়নি, আপনার হয়নি, আমাদের হয়নি। এই রাষ্ট্রটা একটা কোটারিদের রাষ্ট্র হয়েছে। এই জন্য দেখবেন আমি ইংল্যান্ডে স্কুলে কাজ করেছি, কলেজে কাজ করেছি, চাকরি করেছি পড়াশোনার পাশাপাশি। এগুলো শেয়ার করছি এই কারণে, কারণ আমার কাছে মনে হয়েছে যেগুলো আপনাদের জানা দরকার, বোঝা দরকার। প্রাইমারি স্কুলে আপনার মারধর তো দূরের কথা, থ্রি ফোর পর্যন্ত খেলাধুলার বাইরে কোনো কাজ নাই। এবং খেলতে খেলতে যে একটা ছেলে মেয়ে কত কিছু শিখে ফেলতেছে, এটা আইডিয়ার মধ্যে নাই আমাদের। আপনারা ইউরোপে গেলে দেখবেন যে বাচ্চারা লাইন ধরে স্কুলের ড্রেস পরে রাস্তায় ঘুরতেছে, ফুটপাত পার হচ্ছে, তারপরে ট্রাফিক লাইট ক্রস করতেছে, এবং তাদেরকে ওখানে শেখানো হচ্ছে রাস্তায় দাঁড়ায় যে কোন লাইট চেঞ্জ করতে হবে, কোন লাইটে হাঁটা যাবে, কোনটাতে হাঁটা যাবে না। ক্লাস নাইনের বাচ্চাদেরকে তিনটা ভাষার উপরে দখল নিতে হয়, তাকে সাবজেক্ট আকারে নিতে হয় ইংলিশের বাইরে। ক্লাস নাইনের টেনের ছেলেমেয়েরা গ্রুপ করে ইউরোপে সফরে যায়। আমাদের দেশের স্কুল কলেজের বাচ্চারা যদি গ্রুপ করে স্কুল কলেজে ঘুরতে যাইতে পারতো, আমার সচিবরা কি খিচুড়ি বানানোর প্রজেক্ট করে ইংল্যান্ডে যাওয়ার প্রজেক্ট বানাইতো?
কি মনে হয় আপনাদের কাছে? ওর এই ফ্যাসিনেশনটা থাকতো? থাকতো না। তাহলে ওর তাকে যে আপনি চোর বানাইলেন, এই চোরটা কি আপনি ওকে একদিনে বানাইছেন, না এই রাষ্ট্র তাকে গত তিরিশ বছরে চোর বানাইছে? তিরিশ বছরে তাকে চোর বানাইছে। তাহলে আমরা, আমি যখন কলেজে কাজ করছি দেখছি আপনার যে রাজমিস্ত্রির কাজ কলেজে শেখানো হয়, বাংলাদেশে বিল্ডিং বানায় কারা? কোনো ট্রেনিং আছে? ইলেকট্রিশিয়ান একটা সাবজেক্ট, টাইলস ফ্লোরের টাইলস তৈরি করা এটা একটা সাবজেক্ট, ফিজিক্সের মতো, কেমিস্ট্রির মতো, বায়োলজির মতো এটা একটা সাবজেক্ট। তারপরে হচ্ছে এই যে ওয়্যারের কাজ করা, তার লাগানো, পেন্টিং এর কাজ করা, ওয়াল ওয়ালপেপার রেডি করা, এগুলো একটা সাবজেক্ট আকারে পড়ানো হয়। এবং প্রত্যেকটা ছেলে মেয়ে ইন্টারমিডিয়েট পাশ করার সাথে সাথে চারটা পাঁচটা কাজ শিখে বের হয়ে যায়। আমাদের দেশে ছেলেমেয়েরা মাস্টার ডিগ্রি পাশ করে দেখবেন কোনো কাজ জানে না। আমাদের স্কুল কলেজ আমাদেরকে কোনো কাজ শেখায় না, কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই। বাইরে নাইনে টেনে আপনাকে সিক্স উইকস এর বাধ্যতামূলক ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিতে হয়, তাই সেটার উপরে পেপার লিখে জমা দিতে হয় যে আপনি সিক্স উইকস কাজ করে কি শিখছেন। তো এই বাস্তবতার ভিতর থেকে আমাদের এই অ্যাডমিনিস্ট্রেশনের টোটাল আমূল পরিবর্তন করা দরকার। আমি মনেই করি না যে বয়স বলতে কোনো জিনিস কোথাও থাকার সুযোগ আছে। সবকিছু হইতে হবে যোগ্যতার ভিত্তিতে। আপনার যোগ্যতা আছে, এই যে দেখেন আমলারা করাপ্ট হয় কেন? কারণ সে জানে আমি যত বড় চোর হই পঁচিশ বছর আগে আমাকে ছাড়বে না, আমার চাকরি যাবে না। তা আপনি যখন জানবেন কোন পুলিশের কনস্টেবল জানে তার চাকরি যাবে না, তার সর্বোচ্চ ক্লোজ করে নিয়ে আসে, দেখছেন না? মানে তাকে দূর থেকে ক্লোজ আরো কাছে নিয়ে আসে চুরি করার জন্য। তারা দেখবেন যে ক্লোজ করে ওই ইয়ে থেকে কচুক্ষেত থেকে হেডকোয়ার্টারে নিয়ে আসে। তাহলে ও যখন জানে ওর চাকরি যাবে না, ও চুরি করবে না কেন? তাহলে আমার এই প্রসেস আমলাদের, এরপরে দেখবেন যে ক্যাডার নন ক্যাডারের একটা বৈষম্য আছে প্রত্যেকটা মিনিস্ট্রিতে দেখবেন। অলমোস্ট অ্যাডমিনের কোনো অফিসাররা কোনো ডিপার্টমেন্ট সম্পর্কে ভালো জানে না। তিন বছরের জন্য আসে, আড়াই বছরের জন্য আসে, প্রজাপতির মতো দেখবেন যে ঘুরে ফিরে খায় দায়, দুই বছর তো হয়ে গেল, যখন তখন আমাকে আরেক জায়গায় পাঠিয়ে দিবে। What is this? তিন বছর সরকার বেতন দিচ্ছে না এই ডিপার্টমেন্টটা চালানোর জন্য। এবং দেখবেন যে প্রত্যেকটা মন্ত্রণালয় ভালো জানে হচ্ছে ওই মন্ত্রণালয়ের নন ক্যাডার অফিসাররা, কারণ সে ওখানে পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর ধরে কাজ করতেছে। ওই মন্ত্রণালয়ের প্রত্যেকটা ফাইলে কি পরিমাণ ধুলা পড়ছে ওইটা সে জানে। কিন্তু মাতব্বরি করে হইল প্রজাপতিরা এসে। তাহলে এই প্রশাসনিক প্রজাপতি কালচার বাদ দিতে হবে। এনলিস্টেড সিভিল সার্ভেন্ট অফিসার তৈরি হবে, এরপরে প্রত্যেক জায়গায় ডিপার্টমেন্টে জব সার্ভিসের জন্য তাকে চাকরির বিজ্ঞাপন দিয়ে তাদেরকে নেওয়া হবে। সারা দুনিয়াতে এটাই এটাই সিস্টেম, যে আপনি বিসিএস সার্ভিস যেটা বলেন এটা পরীক্ষা দিয়ে আপনি সিলেক্টেড হয়ে থাকবেন, হয়তো আপনার ধরেন ভোলাতে ডিসি নেবে, সেটার রিকোয়ারমেন্ট বা পত্রিকায় দেবে, যারা যারা যোগ্য এখান থেকে তারা অ্যাপ্লাই করবেন। সে পঁচিশ বছরের যোগ্যতা দিয়ে ডিসি হইতে পারে, কেউ পঁয়তাল্লিশ বছরের যোগ্যতা দিয়ে ডিসি হইতে পারে। সাডেনলি ধরেন আমাদের এখন লক্ষ লক্ষ মানুষ বিদেশে থাকে, আমেরিকায় থাকে, ইউরোপে থাকে, পঞ্চাশ বছর হয়ে গেছে, সাডেনলি সে ফিল করলো বাংলাদেশে গিয়ে আমি কিছু করতে চাই দেশের জন্য, তো বাংলাদেশে সে ডিসি জবের জন্য অ্যাপ্লাই করতে পারে। সে যদি ফিল করে যে আমি ডিসি চাকরিটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, আমি এটার জন্য ফিট, যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, কেন করতে পারবে না? তার এক্সপিরিয়েন্স, এই যে বিশ বছর তিরিশ বছর সে বিদেশে ইউরোপে কাটাইলো, এটা সে দেশকে কেন দিতে পারবে না? এরপরে দেখবেন যে দ্বৈত নাগরিকের আরেকটা বাটপারি শুরু করছে এরা। বিচারপতি হইতে পারবে না, সরকারি কর্মকর্তা কর্মচারী হইতে পারবে না। এটার একটা বড় জায়গা হচ্ছে, দেখবেন রিসেন্টলি আপনারা দেখছেন না, বারো বছর তেরো বছর আগে বিসিএস এর অফিসারদেরকে ফিরায় নিয়ে আসছে বিজ্ঞাপন দিয়ে দিয়ে। এদেরকে যেন ফিরে আসতে না পারে, আমাকে একজন বিশ্বস্ত সূত্রে দুই কয়েকজন অফিসার বলছে অ্যাডমিনরা এই প্রভিশনটা করছে হলো এই কারণে। কারণ ধরুন বুয়েট থেকে পাশ করছে, যে বিসিএস এ ফার্স্ট হয়েছে একটা ছেলে, আপনারা দেখছেন না, সে কোরআনে হাফেজ, এই কারণে তাকে বিসিএস এ নাই নাই, ও তো আমেরিকাতে চলে গেছে অথবা ইউরোপে চলে গেছে, একটা ভালো জব করে, ইউরোপিয়ান সিটিজেন হয়ে গেছে। এখন ও চাইলে কি ফিরতে পারবে? কিন্তু ওর বারো বছরের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে না ইউরোপিয়ান একটা কোম্পানিতে জব করার। অ্যাডমিনের ক্যাডাররা ইচ্ছা করে এই প্রভিশনটা করেছে যেন এরা কেউ সার্ভিসে ফিরে আসতে না পারে। তো বাংলাদেশে আপনি আইন করেছেন, নাগরিকত্ব আইন আছে যে বাংলাদেশের নাগরিকরা অন্য দেশে দ্বৈত নাগরিকত্ব নিতে পারবে, তো নিতে পারলে তার টাকাটা আপনার।